বন্ধুরা, আমরা জানি বাংলা ভাষার বর্ণমালায় মোট 50টি বর্ণ রয়েছে। এর মধ্যে স্বরবর্ণ 11টি এবং ব্যঞ্জনবর্ণ 39টি। স্বরবর্ণ 11টি। আমরা স্বরবর্ণকে সাধারণত স্বরবর্ণ বলে থাকি। এই শব্দটির শুদ্ধ উচ্চারণ হবে স্বরবর্ণ। তাহলে স্বরবর্ণ কয়টি? 11টি। আমি প্রথমে প্রতিটি বর্ণ দুবার করে উচ্চারণ করব। দুবার করে প্রতিটি বর্ণ বলা হয়ে গেলে পুনরায় সবকটি বর্ণ আমি একে একে বলে দেব। তাহলে শুরু করা যাক। অ, অ। অকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল ভেদে স্বরে অ বলা হয়। আসলে এর শুদ্ধ উচ্চারণ অ। এরপর আ, আ। আকেও বাংলাদেশের বিভিন্ন অঞ্চল ভেদে স্বরে আ বলা হয়। আসলে শুদ্ধ উচ্চারণ হবে আ। তাহলে অ, আ। হ্রস্ব ই, হ্রস্ব ই, দীর্ঘ ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, হ্রস্ব উ, দীর্ঘ উ, দীর্ঘ উ, রি, রি, এ, এ, ঐ, ঐ, ও, ও, ঔ, ঔ। এই হল স্বরবর্ণের 11টি বর্ণের শুদ্ধ উচ্চারণ। আমরা পরপর একবারে উচ্চারণগুলি আবার জেনে নেই। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ।
বন্ধুরা, আমরা এতক্ষণ 11টি স্বরবর্ণের শুদ্ধ উচ্চারণ জানলাম। এখন 39টি ব্যঞ্জনবর্ণের শুদ্ধ উচ্চারণ একে একে জেনে নেব। আমি 5টি করে বর্ণ উচ্চারণ করব। প্রতিটি বর্ণ দুইবার করে উচ্চারণ করব। এভাবে 5টি বর্ণ দুবার করে উচ্চারণ করা হয়ে গেলে প্রথম থেকে এই 5টি বর্ণ আমি একসাথে উচ্চারণ করব। তাহলে শুরু করা যাক। প্রথমেই ক, ক, খ, খ, গ, গ, ঘ, ঘ, ঙ, ঙ। তাহলে ক, খ, গ, ঘ, ঙ। ঙকে অং হিসেবেও উচ্চারণ করা হয়ে থাকে। এবারে চ, চ, ছ, ছ, বর্গীয় জ, বর্গীয় জ, ঝ, ঝ, ইয়, ইয়। তাহলে চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। এবারে ট, ট, ঠ, ঠ, ড, ড, ঢ, ঢ, মূর্ধন্য ন, মূর্ধন্য ন। তাহলে ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন। এবারে ত, ত, থ, থ, দ, দ, ধ, ধ, দন্ত ন, দন্ত ন। তাহলে ত, থ, দ, ধ, দন্ত ন। এবার প, প, ফ, ফ, ব, ব, ভ, ভ, ম, ম। তাহলে প, ফ, ব, ভ, ম। এরপর অন্তস্থ জ, অন্তস্থ জ, র, র। এই রকেও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলভেদে বয়শূন্য র বলে উচ্চারণ করা হয়ে থাকে, কিন্তু শুদ্ধ উচ্চারণ হচ্ছে র। এরপর ল, ল, ব, ব, তালব্য স, তালব্য স। তাহলে অন্তস্থ জ, র, ল, ব, তালব্য স। এরপর মূর্ধন্য স, মূর্ধন্য স, দন্ত স, দন্ত স, হ, হ, ড়, ড়। রকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলভেদে ডয় শূন্য র বলে উচ্চারণ করা হয়। এটি ভুল, এটি হবে ড়। এরপর র, র। মনে রাখতে হবে এই রয়ের সাথে হ যুক্ত হয়, যেটাকে আমরা আষাঢ়ের রহ বলি। তাহলে মূর্ধন্য স, দন্ত স, হ, র, র। এরপর অন্তস্থ অ, অন্তস্থ অ, খণ্ড ত। তাহলে অন্তস্থ অ, খণ্ড ত, খণ্ড ত, অনুস্বার, অনুস্বার, বিসর্গ, বিসর্গ। আমরা পরপর একবারে উচ্চারণগুলি আবার জেনে নিই। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, ব, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, র, র, অন্তস্থ অ, খণ্ড ত, অনুস্বার, বিসর্গ। ধন্যবাদ।